কোনো রকম ডিম ছাড়া যে ডিম টোস্ট বানানো যায় ভাবাই যায় না, দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আশা করি আমার ইউনিক এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ব্রেড, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ পাতলা করে একটু বড় করে স্লাইস করে নিয়েছি, আর একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ছোট কুচানো পেঁয়াজটা একটা বোলে নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ বেসন। আর বেসনের পরিমাণটা আপনারা যতটা পরিমাণ টোস্ট বানাবেন সেই অনুযায়ী বেসনটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, ঠিক এভাবে বানিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালো করে আমি সব কিছু একসাথে মিক্স করে নিলাম। আর আপনার হাতের কাছে যদি কোনো পছন্দ মতো ভেজিটেবল থাকে সেক্ষেত্রে কিন্তু ভেজিটেবলটাও কুচিয়ে এই ব্যাটারে অ্যাড করতে পারেন। এবার আমি ব্রেড থেকে একটা ব্রেড নিয়ে নিলাম, নিয়ে আমি এভাবে একটু পাতলা করে বেলে নিলাম। এবার আমি যে পেঁয়াজের স্লাইস করে নিয়েছিলাম সেই পেঁয়াজের স্লাইস থেকে কয়েকটা স্লাইস আমি এভাবে ব্রেডের উপরে দিয়ে দিলাম। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি উপর থেকে এই ব্যাটারটাও দিয়ে দেব, এবং ব্যাটারটা এমনভাবে ব্রেডে দিতে হবে যাতে ব্রেডের সব জায়গায় ব্যাটারটা সমানভাবে লাগে। তো এখানে খুব সুন্দর করে আমি ব্রেডের চারপাশে ব্যাটারটা লাগিয়ে দিলাম। এবার আমি উপর থেকে একটু অরিগ্যানো দিয়ে দিলাম। আপনারা অরিগ্যানোর পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার সেম পদ্ধতিতে আমি আরও একটা ব্রেড এখানে রেডি করে নিচ্ছি। আর এভাবে আপনারা যতগুলো টোস্ট বানাবেন ততগুলো ঠিক এভাবে রেডি করে নেবেন। এবার আমি উপর থেকে কিছুটা চিজ ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটু টমেটো সস। বাস, আমাদের টোস্ট রেডি। এখন জাস্ট এটাকে একটু সেঁকে নিতে হবে। আর ব্রেডগুলো সেঁকার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ রিফাইন তেল। আর এই ব্রেড টোস্ট বানাতে কিন্তু একেবারেই তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলেই আপনারা খুব সুন্দর করে ভেজে নিতে পারবেন। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে দিয়ে দিলাম টোস্ট। এবার লো টু মিডিয়ামে রেখে প্রথমে এক মিনিটের মতো জাল করে নেব, যাতে নিচের ব্রেডটা একটু মুচমুচে হয়। আপনারা যদি মুচমুচে করতে না চান সেক্ষেত্রে অল্প একটু গরম করেই আপনারা এটা উল্টিয়ে দিতে পারেন।
তো এখানে এক মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি ব্রেডটাকে উল্টে দেব। আর আপনারা যদি এই টোস্টটা পুরোপুরি নিরামিষ করে বানাতে চান সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটা শুধু স্কিপ করে দেবেন। তো এখানে আমি ব্রেডটা কিন্তু উল্টে দিলাম। উল্টে দিয়ে এখন এই পিঠটাকেও লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব প্রায় দুই মিনিটের মতো। এত অল্প সময়ে কোনো রকম ডিম ছাড়া ঝটপট যে এত মজাদার ব্রেড টোস্ট বানানো যায় সত্যি আমার জানা ছিল না। আমি প্রথমেই ট্রাই করলাম, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে এখন আমি ব্রেডটা কিন্তু উল্টে দিলাম, আর উল্টানোর পরে দেখেই বুঝতে পারছেন কম তেলে কি সুন্দর করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে। তো এখানে ভাজা কমপ্লিট, এখন আমি এটা তুলে নেব। আর আপনারা যদি চান আরও একটু ক্রিস্পি করে ভাজবেন সেক্ষেত্রে আপনারা আরও কিছুক্ষণ লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে পারেন। তো এখানে ব্রেড টোস্ট ভাজা কমপ্লিট। এখন আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা এটা টমেটো সসের সাথে জমিয়ে পরিবেশন করতে পারেন। আর এই সহজ এবং খুবই মুখরোচক নাস্তাটি কিন্তু আপনারা বাচ্চার টিফিনেও বানিয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।